অবশ্যই তার আছে, ছিল। বিশ্ববিখ্যাত মুফাসসির। এলেম যদি আজরাইল উপস্থিত হওয়ার পরে আমি যদি ভুলে যাই, আজরাইলের বিকট মূর্তি দেখে, কথা বলেন, বলা তো স্বাভাবিক না অস্বাভাবিক?
স্বাভাবিক।
আমরা বলতে পারি কি পারি না? ভুলে যাওয়াটাই স্বাভাবিক। একজন মানুষ বিপদে পড়লে তার শিখাগুলি ভুলে যায়, কথা বলেন বলে কিনা? বলে যায়। সুতরাং ইমাম ফখরে রাজি সিদ্ধান্ত নিয়েছেন, আমার ইন্তেকালের মুহূর্তে যখন আজরাইল আলাইহিস সালাম আসবে তখন শয়তান উপস্থিত হইয়া আমাকে ধোঁকা দিবে, আল্লাহ এক, এই ব্যাপারে দলিল চাবে। আমি 360টা দলিল মুখস্থ করেছি, এই দলিল যদি ভুলে যায়, এজন্য তিনি গিয়েছেন পীরের বাড়ি। তার মুর্শিদের নাম ছিল হযরত নাজিমুদ্দিন কোবরা রহমতুল্লাহ আলাইহি, ইমাম নাজিমুদ্দিন কোবরা রহমতুল্লাহ আলাইহি। তার দরবারে গিয়েছেন, গিয়ে বলছেন হুজুর আমাকে বায়াত করুন। আমরা যেভাবে মুর্শিদের দরবারে গিয়ে বায়াত হই, তখন হযরত নাজিমুদ্দিন কোবরা রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা বায়াত করতে পারি, শর্ত একটা। কি শর্ত? আপনি লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করেছেন, অগণিত কিতাব রচনা করেছেন, তাফসীর করেছেন, আমার কাছে বায়াত হতে গেলে আপনার সমস্ত এলেমকে ভুলে যেতে হবে, সমস্ত এলেম ভুলে যেতে হবে, বাদ দিতে হবে। শুধুমাত্র আমি যে শিক্ষা দিব এই শিক্ষার উপরে আপনাকে চলতে হবে। একটি মাত্র শর্ত। শর্ত সহজ না কঠিন? এমন কঠিন, যিনি লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করেছেন, সব দলিল বাদ দিয়ে শুধুমাত্র আপন পীরের দিকে মোতাওয়াজ্জা হইতে হবে। যখন এই কথা বললেন, উনি বললেন যে আমার আর তরিকা নেওয়ার দরকার নাই, আমি বাড়িতে চলে যাই। উনি বাড়িতে রিটার্ন চলে আসলেন। বাড়িতে আসার পর, সংক্ষেপ করে বলতেছি, বাড়িতে আসার পর আজরাইল আলাইহিস সালাম সামনে হাজির হয়ে গেছেন। হাজির হয়েছেন কে? আজরাইল। রক্ষা পাওয়ার উপায় কারো আছে?
না।
তার হাত থেকে কি কেউ রেহাই পাবে?
না।
আপনারা পাইতে পারেন, আমি পাইতাম না, কারণ এই যোগ্যতা আমার নাই। কেউ পাইতেন না? তাহলে ইন্তেকাল, মৃত্যুর কথা স্মরণ করেন। কি করেন? মৃত্যুর কথা স্মরণ করেন। হযরত ইমাম ফখরে রাজি রহমাতুল্লাহ আলাইহির নিকট মালাকুল মউত হাজির হয়ে গেছে। ইভেন্ট টাইম শয়তান হাজির হইয়া দলিল যাই চাইতেছে, আল্লাহ এক দলিল দাও, দলিল দিয়েছে, শয়তান উল্টা দলিল দিয়ে দলিল খণ্ডন করে দিয়েছে। এমনি ভাবে 1 2 3 4 5 করতে করতে 100।
আল্লাহর ওলিদের অন্তর্দৃষ্টি খোলা থাকে, আমার মুর্শিদের অন্তর্দৃষ্টি খোলা। যিনি কাশফধারী ওলি আল্লাহ, তিনি দেখেন আপন অজুর পানির মধ্যে তিনি দেখতে পাইলেন তার কাছে তরিকা নেওয়ার জন্য এসেছিল ইমাম ফখরে রাজি, কিন্তু বায়াত গ্রহণ করে নাই। উনি ইমাম নাজিমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমার বাড়ি পর্যন্ত আসছে, তরিকা নেক আর না নেক, আমার কাছ থেকে রিটার্ন চলে গেছে। এখন যদি 360টা দলিল দেওয়ার পরেও যদি বেঈমান হয়ে ইন্তেকাল করে, আমি নাজিমুদ্দিন কুবরার শানের কলঙ্ক হবে। কি হবে? শানের কলঙ্ক হয়ে যাবে। সুতরাং শানের কলঙ্ক নেওয়া যাবে না। আমি তো আমাকে আল্লাহ ওলি বলে, বন্ধু বলে নির্বাচন করেছেন, আল্লাহ দয়ালু, আমাকেও দয়া করা লাগবে। উনি অজুর ঘটির থেকে এক চৌল পানি হাতে নিয়ে ছিটকা দিয়ে মেল্লা দিয়ে বললেন, দূর হ শয়তান, হে ইমাম ফখরে রাজি, বল বিনা দলিল আল্লাহ এক, আল্লাহ একটা দলিলের কোনো প্রয়োজন না। 359 দলিল খণ্ডন করেছে শয়তান। এই পাওয়ার আছে না নাই শয়তানের? 500টা দিলেও খণ্ডন করার শক্তি আছে। এই শক্তি আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছেন। কিচ্ছা মুক্তাসার, আল্লাহ এক, বিনা দলিলে তার প্রমাণ। যখন তিনার মাসুক পানি ছিটকে মেরেছে, তখন হঠাৎ করে তার শরীর শিউরে গেছে। ইমাম ফখরে রাজি তলমলা করে ডানে তাকায়, বামে তাকায়, পিছে তাকায়, উপরে তাকায়, কোথা থেকে আওয়াজ ভেসে আসলো, হে ইমাম ফখরে রাজি বল আল্লাহ এক, বিনা দলিলে তার প্রমাণ। তখন তিনি মনে করলেন যে উনি আমার মুর্শিদ ছাড়া আর কেউ হইতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, গাউসুল আজম জামালপুরি জিন্দাবাদ, জিন্দাবাদ। গাউসুল আজম এনায়েতপুরি জিন্দাবাদ, জিন্দাবাদ। গাউসুল আজম শম্ভুগঞ্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
তখন ইমাম ফখরে রাজি রহমতুল্লাহ আলাইহি সিদ্ধান্ত নিলেন ইন্তেকালের পূর্বক্ষণে, আমি নাজিমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহিকে মুর্শিদ মানলাম। উনি নাজিমুদ্দিন কুবরাকে মুর্শিদ মেনে শয়তানকে দলিল দিলেন, আল্লাহ এক, বিনা দলিলে তার প্রমাণ। দূর হ শয়তান, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তান দূর হলো, ইমাম ফখরে রাজি ইমানের সঙ্গে ইন্তেকাল করলেন। ইমাম ফখরে রাজির যদি মুর্শিদের দরকার হয়, আমাদের দরকার আছে না নাই?
আছে।
কথা বলেন, দরকার আছে না নাই?
ইন্তেকালের সময় ইমানের সঙ্গে আমরা ইন্তেকাল করতে চাই, চাই কি চাই না? যারা ইমানের সঙ্গে ইন্তেকাল করতে চায় তাদেরকে ইমাম ফখরে রাজির মতো একজন মুর্শিদের দরকার আছে না না? আছে। বলতে চেয়েছিলাম খাজা এনায়েতপুরীর একটি কারামত, সংক্ষেপে বলি। নাম হচ্ছে বেলায়েত হোসেন ফিরুজি, অনেকেই মাওলানা ফিরুজি বলে, আমি আবার যেভাবে পড়েছি ওইভাবেই বলতেছি। তিনি ছিলেন পর্যটক, তিনি ছিলেন লেখক, শুধু লেখক না সুলেখক, তিনি ছিলেন সদা গবেষক এবং তিনি ছিলেন সুর শিল্পী, নিজেই সুরকার ছিলেন। বেলায়েত হোসেন ফিরুজি তিনি ছিলেন আলহাজ, হজ করেছিলেন পায়ে হেঁটে, বাইসাইকেল যুগে তিনি এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট, এক দেশ থেকে আরেক দেশ সফর করতেন, গবেষণা করতেন, নিজ চোখে যা দেখতেন তা লিপিবদ্ধ করতেন। ব্যক্তিটা কি সাধারণ? কিন্তু তিনি ছিলেন খাজা এনায়েতপুরী, তিনি ছিলেন খাজা এনায়েতপুরীর কথা কোন, তিনি ছিলেন এনায়েতপুরী পীর সাহেবের মুরিদ। এই বেলায়েত হোসেন ফিরুজি পর্যটনের কাজে, পর্যটকের কাজে যখন তিনি বাইসাইকেল যুগে বের হয়েছেন, সাইকেল প্যাডেল করতে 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 আফ্রিকার জঙ্গলের মধ্যে উপস্থিত হইয়া গেছে। কোথায়?
আফ্রিকা।
আফ্রিকার জঙ্গল কি আমাদের বাড়ির পাশে?
না।
কথা বলেন বাবারা আমার, বন্ধুরা আমার, আফ্রিকার জঙ্গলে হযরতে পর্যটক বেলায়েত হোসেন ফিরুজি যখন উপস্থিত হয়ে গেছেন, এমন একটা জায়গায় তিনি বিশ্রাম করার জন্য, একটু আরাম করার জন্য সাইকেল থেকে নেমে যে জায়গায় দাঁড়িয়ে গেছেন, যে গাছের নিচে দাঁড়াইছেন, ওই গাছটা ছিল মানুষ খেকু গাছ।
না।
মানুষ খায় গাছে, শুনছেন না আপনারা?
জি।
আফ্রিকার জঙ্গলে আছে এই গাছ, মানুষ খেকু গাছ। বেলায়েত হোসেন ফিরোজি যে গাছের নিচে বিশ্রাম করার জন্য দাঁড়াইছেন, ওই গাছটার নাম ছিল মানুষ খেকু গাছ। উনি বুঝতে পারেন নাই, উনি চিনতে পারেন নাই। আমরা চিনবি? কয়টা গাছ চিনি? কথা বলেন। আমার বাড়ির আঙ্গিনায় অনেক গাছ চিনি নাকি? মাওলানা অথবা পর্যটক বেলায়েত হোসেন ফিরোজি যখন মানুষ খেকু গাছের নিচে বিশ্রামের জন্য দাঁড়াইয়া গেছেন, এমন টাইমে তিনি তাকাইয়া দেখেন গাছের ডালগুলা চতুর্দিক থেকে নেমে আসতেছে, ফিরোজিকে বেষ্টন করতেছে। যখন ফিরোজির কাছাকাছি চতুর্দিক থেকে ডালগুলা এসে বেষ্টন করে ফেলেছে, তখন ফিরোজি চোখের পানি ছেড়ে দিয়া পীরের দিকে রুজু হয়ে গেছে। বাবার আমার, বন্ধুরা আমার, পীরকে বশ করার একটা মন্ত্র, একটা যন্ত্র জাকেরদের কাছে আছে। মুরিদ যখন চোখের পানি ছেড়ে দিয়া পীরের দিকে রুজু হয়ে পীরকে বাবা বলে ডাক দেয়, পীরের কলিজায় আগুন লেগে যায়, পীর সহ্য করতে পারে না, পারে না, পারে না। ওই মুরিদকে টান দিয়ে জামালের কোলে তুলে নেয়, আল্লাহ রাসূলের প্রেম সুধা পান করায়া দেয়। এই মন্ত্র আমার আপনার কাছে আমার আল্লাহ মজুদ করেছেন। যখন বেলায়েত হোসেন ফিরোজি চোখের পানি ছেড়ে দিয়েছে, কারণ এর চাইতে বড় বিপদ তার জীবনে আসবে না। ইন্তেকাল মুহূর্ত মানুষ খেকু গাছ চতুর্দিক থেকে গ্রেফতার করে ফেলেছে, এই কবল থেকে আর রক্ষা পাওয়া যাবে না। জীবনের শেষ সময় নিদানের কাল মনে করে বেলায়েত হোসেন ফিরোজি চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিছে, হে খাজা এনায়েতপুরি, আমি শুনেছি তুমি নাকি বিপদের কান্ডারি, তুমি যদি রক্ষা না করো তোমার মুরিদান মানুষ খেকু গাছের কবলে যায়। বেলায়েত হোসেন ফিরোজি যখন চোখের পানি ছেড়ে দিয়ে পীরের দিকে রুজু হয়ে বাবা বলে ডাক দিয়েছে, খাজা বাবা এনায়েতপুরি এনায়েতপুরের জমিনে থাকতে পারে না। বাবারা আমার, বন্ধুরা আমার, এনায়েতপুর দরবার শরীফ থেকে শত শত মাইলের ব্যবধান আফ্রিকার জঙ্গল। আপন পীর মুরিদের জন্য কতটুকুন কাছে, কতটুকুন নিকটে আপন পীর মুরিদের কত কাছে, একটু খেয়াল করে দেখুন, নিজে একটু বিচার করে বিবেচনা করে চিন্তা করে দেখুন। মানুষ খেকু গাছ যখন ফিরোজিকে বেষ্টন করেছে, ফিরোজি চোখের পানি ছেড়ে দিয়ে বাবার দিকে পীরের দিকে রুজু হয়ে যখন ডাক দিয়েছে, পীরের কলিজা এশকের আগুন লেগে গেছে। পীর এনায়েতপুর জমিন থেকে তিনি সাহায্যের হাত বাড়িয়ে আফ্রিকার জঙ্গলে সেকেন্ড লাগে নাই, তার আগেই আফ্রিকার জঙ্গলে মানুষ খেকু গাছের সামনে হাজির হয়ে গেছে। মাওলানা ফিরোজির সামনে হাজির হইয়া খাজা এনায়েতপুরীর দুই হাত দিয়ে মানুষ খেকু গাছকে দুই দিকে ঠেলে দিতেছেন আর বলতেছেন, বাবা বেলায়েত হোসেন ফিরোজি, আসেন, আসেন, আপনি বের হয়ে আসেন। মাওলানা বেলায়েত হোসেন ফিরোজি, পর্যটক বেলায়েত হোসেন ফিরোজিকে মানুষ খেকু গাছের কবল থেকে রক্ষা করলেন তিনার মুর্শিদ খাজা এনায়েতপুরী। রক্ষা পাওয়ার পর সাইকেল চালিয়ে আর কোনো দিকে না যাইয়া রওনা হলেন এনায়েতপুর শহর, এনায়েতপুর দরবার শরীফের দিকে, সিরাজগঞ্জের দিকে রওনা হলেন। এনায়েতপুর দরবার শরীফ আসতে আসতে মাঝখানে গজল রচনা করলেন এবং বড়ই তলায় এসে খাজা এনায়েতপুরী বাদামে টুল মুবারকে বসা, তিনি গজল গাইতে শুরু করলেন। আরে ও শাহ এনায়েতপুরী, কুতুবুলের সাধনুই মুজাদ্দেদ আখেরি, আসমান জমিন আর নদ নদী গিরি তোমারই ফয়েজে উঠে, বাবা তোমারই ফয়েজে উঠে, আল্লাহ আল্লাহ করি শাহ এনায়েতপুরী, কুতুবুলের সাধনুরি মুজাদ্দেদ আখেরি। পীর বিপদকালের বন্ধু, বিপদকালের সাথী, কথা বলেন ঠিক না? ঠিক। এই জন্য আমরা পীরের কাছে যাই। আমাদেরকে মানুষ খারাপ বলে, আমাদেরকে সমাজের মানুষ পছন্দ করে না, আমাদেরকে বাঁকা চোখে দেখে, আমাদেরকে কলঙ্ক দেয়, আমাদেরকে অপবাদ দেয়, আমাদের অপবাদ দেয়, কিন্তু তথাপি আমরা সেদিকে তাকাই না। আমরা পীরের দিকে রুজু হয়ে যাই, পীরকে ভালোবাসি, মহব্বত করি, কারণ পীর আমার বিপদের কান্ডারি, কারণ পীর আমার নিদানের কান্ডারি। এর চাইতে বড় বিপদ মানুষের জীবনে আসে না, আসবে না। সেই বিপদের কালে যিনি বন্ধু, যিনি বিপদ কালের তরানেওয়ালা, তিনার দরকার আছে না না?
আছে।
এই জন্য আশেক জাকের আজকে পাগল হয়েছে এনায়েতপুরের দিকে, শম্ভুগঞ্জের দিকে, জামালপুরের দিকে রওনা হয়ে গেছে। পিছের মানুষ কি বলল সেদিকে কোনো খেয়াল নাই, শুধু পীরের মহব্বত, আপন মুর্শিদের মহব্বতের তাগিদে ঘর বাড়ি সন্তান বিবি ছেড়ে আপন মুর্শিদের কদমে হাজির হয়। কথা বলেন, হয় কি হয় না?
আমরা এমন একজন যোগ্য পীরের মুরিদ, যেই পীর আফ্রিকার জঙ্গলে সেকেন্ডের মধ্যে উপস্থিত হইয়া মাওলানা অথবা পর্যটক বেলায়েত হোসেন ফিরোজির মতো একজন সাধারণ মুরিদকে তিনি মানুষ খেকো গাছের কবল থেকে উদ্ধার করতে পারেন। আটলান্টিক মহাসাগরে মাওলানা সালামত খাঁ যখন আটলান্টিক মহাসাগরে ডুবে যায়, বাবা বলা খুব সহজ, কাজটা খুব কঠিন। আটলান্টিক মহাসাগর এটা সাধারণ স্বাভাবিক কোন সাগর নয়। সেই সাগরের মধ্যে তিনার মুরিদ যখন ডুবে যায়, তখন তিনি চোখের পানি ছেড়ে আপন পীরকে ডাক দিয়েছিলেন। আটলান্টিক মহাসাগর থেকে মাওলানা সালামত খাঁকে উদ্ধার করেছিলেন খাজা এনায়েতপুরী। আমরা সেই পীরের মুরিদ, কথা বলেন। সেই গুণে গুণান্বিত খাজা বাবা শম্ভুগঞ্জি, অগণিত কারামত তিনার মধ্যে বর্ণনা করার মতো সময় নাই। খাজা বাবা শম্ভুগঞ্জি বলেন, আমার হুজুর কেবলার কারামতের কথা আমি যদি লেখা শুরু করি হাজার পৃষ্ঠার কেতাব হয়ে যাবে, কিন্তু আমার হুজুর কেবলার কারামত লেখা শেষ হবে না। সেই খাজা বাবা শম্ভুগঞ্জির অগণিত কারামত বিদ্যমান, তিনাদের গুণে গুণে গুণান্বিত, তিনাদের খাস খেলাফতের অধিকারী, খাস খেলাফতের পাগড়িধারী, বেলায়াতের অধিকারী, অন্তর্দৃষ্টি সম্পন্ন, দূরদৃষ্টি সম্পন্ন, বাক্য সিদ্ধ মহাপুরুষ, জামানার মুজাদ্দিদ, জামানার সুলতান, আল্লামা আলহাজ ইঞ্জিনিয়ার খাজা আব্দুর রব খসরু এনায়েতপুরী শম্ভুগঞ্জি জামালপুরী মাদ্দা জিল্লাহুল আলিয়া বাবাজানের কদম মোবারকে আমাদেরকে দয়া করে আল্লাহ কবুল করেছেন। আমি মনে করি এর চাইতে সৌভাগ্য আমার জীবনে আর হইতে পারে না। যিনি বংশ পরম্পরায় আমার নবীজির বংশধর, বংশ পরম্পরায় আমার নবীজির বংশধর, নবীজির খাস নায়েব, খাস প্রতিনিধি, এমনকি ইহা প্রমাণিত।
প্রমাণিত।
আমি ব্রিফিং দিতে গেলে সময় লাগবে, শেষ করে দিচ্ছি। প্রমাণিত যে প্রমাণ আমাদের কাছে আছে, না হলে তো প্রমাণিত বলি না। কথা বলেন কি, প্রমাণ না থাকলে কি প্রমাণিত বলা যাবে?
না।
অবশ্যই প্রমাণ রয়েছে। সুতরাং আমরা।